মাত্র দু টুকরো চিকেন দিয়ে আজকে বানিয়ে নেব দু দুটো দারুণ রেসিপি। তো প্রথমে দেখো চিকেন দুটো পিস যেটা ছিল সেটা নিয়ে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, ধনে পাতা। এটাকে পুরোটাকে মিক্সিতে পেস্ট করে নেবো। তার আগে দিয়ে দেবো মিক্সির মধ্যে এক চামচ ভিনিগার, এক চামচ সয়া সস আর এক চামচ রেড চিলি সস দিয়ে পুরোটাকে পেস্ট করে নিলাম। তারপর দেখো দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধটাকে ভালো করে মেখে নিয়ে ওই পেস্টটার মধ্যে চিকেনের ওই পেস্টটা দিয়ে আর দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে পুরোটা মেখে নিয়ে দেখো তারপর ছোটো ছোটো পকোড়ার আকারে ভেজে নিলাম।
কিছুটা পকোড়া আমরা চা দিয়ে খেয়েছিলাম সন্ধেবেলা, আর কিছুটা পকোড়া নিয়ে আমি ভেজে তুলে নিলাম আর একবার করে। তারপরে দেখো ওতে অল্প একটু তেলের মধ্যে আদা রসুন কুচি, তারপরে পেঁয়াজ কুচি তা দিয়ে তারপরে পকোড়াগুলো দিয়ে দিলাম। আর দিয়েছিলাম এক চামচ সাদা তিল তার মধ্যে।
দিয়ে দিলাম এক চামচ সয়া সস আর এক চামচ রেড চিলি সস আর হাফ চামচ মধু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে স্প্রিং অনিয়ন আর হচ্ছে লঙ্কা কুচি দিয়ে তৈরি করে নিলাম।